আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম আমার একটি ভ্লগ নিয়ে, ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবজি বাজার দেখতেই পাচ্ছেন, অনেক কিছু কিনে নিয়ে এসেছি আমি আর ভাবি। ফুলকপি, সিম, টমেটো, পালং শাক, কালো জিরা আমার জন্য, ধনিয়া পাতা আর বোয়াল মাছ আর চিংড়ি মাছ। ফ্রিজে যেহেতু মাছ ছিল না, আপনাদের ভাইয়ার সময় নাই, তো আমি আর ভাবি চলে গিয়েছিলাম মাছের বাজারে। তো সবসময় আপনাদের ভাইয়া যে দোকান থেকে মাছ নিয়ে আসে ওই দোকানে আমরা যাই, কারণ ওখানে ওরা ভালো মাছই দেয়, দেশি মাছ দেয় আর কি, চাইলে দেশি মাছ দেয়। এইখানে হাফ কেজির বেশি চিংড়ি মাছ ছিল, সবটুকুই নিয়ে এসেছি। আর বোয়াল মাছটা দেড় কেজির মতো ছিল। তো আমি বাসায় ছোট ছোট করে পিস করব এজন্য নিয়ে এসেছি, কারণ আমার বাসায় বড় বড় পিস কেউ খেতে চায় না। আর এই কড়াইটা অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো আজকে কিনেই ফেলেছি। তো ভাবি অনেক কিছু কিনলো, প্রেশার কুকার কিনলো, আরও অনেক কিছু কিনলো। তো আমি এটা কিনে নিলাম আমার মামার দোকান থেকে। তো অন্য একটা ভিডিওতে দেওয়া আছে মামার দোকানটা। তো এইটার হলো চব্বিশ সিএম, অনেকে হয়তো বা জানতে চাবেন। দাম নিয়েছে এক হাজার টাকা, জানি না বেশি নিয়েছে না কম নিয়েছে। তো এটা সিএম হিসেবে বিক্রি করে, আমারটা চব্বিশ সিএম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, নতুন এসেছে, দেখতেছিলাম অনেক দিন ধরে এসেছে, তো ভাজা পোড়া করার জন্য আর কি। যাই হোক, সবজি বাজার মাছটা সব গুছিয়ে চলে আসলাম বিকেলবেলা, একটু নুডলস রান্না করব সবজি দিয়ে। তো এখানে পাতাকপি, ফুলকপি, সিম, আলু সব কিছু দিয়েছি। আর এদিক দিয়ে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। তো সন্ধ্যার সময় আমাদের তেমন একটা নাস্তা বানানো হয় না, কারণ বাসায় কেউ থাকে না, আমি শুধু থাকি। বড় ছেলে অফিসে থাকে, আপনাদের ভাই অফিসে থাকে, আমার ছোট ছেলেও বাসায় থাকে না, সন্ধ্যার দিকে বের হয়। তো ভাবলাম যে আজকে যেহেতু সবাই বাসায় আছে একটু নুডলস রান্না করি। তো এই তো নুডলস তো সবাই কম বেশি রান্না করতে পারেন। তো এইটা আমি আজকে রান্না করছি সবজি দিয়ে। আসলে শীতের দিন একটু সবজি দিয়ে নুডলস রান্না করে খেতে কিন্তু বেশ লাগে। তো যাই হোক, সবাই মোটামুটি আমরা কম বেশি নুডলস রান্না করতে পারি। তারপরেও আমি যেহেতু ব্লগ ভিডিও বানিয়ে থাকি বা রেসিপি বানিয়ে থাকি, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন সবজিটা মোটামুটি হাফ বয়েল হয়ে গেছে। আমি এটা অফ ক্যামেরায় ঢেলে নিব আর কি।
তো নুডলস আর সবজি অফ ক্যামেরা ঢেলে নিয়েছি। এদিক দিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো বেশ কিছুটা তেল, বেশ কিছুটা বললে ভুল হবে, যেহেতু আমরা ঘরে সব কিছুই কম খাই, তো তেলের পরিমাণটা আমি মোটামুটি দিয়েছি, আমি আমার মতো দিয়েছি আর কি। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিয়ে এখন একটু ভেজে নিব। তো এখন আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। তো এখানে চাইলে যদি কেউ বেশি খেতে চায় তাহলে বেশি দিতে পারেন, আমি দুইটা দিচ্ছি। তো দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো এখন এত বড় যেটা বলার বাহিরে, বড় ডিম দেখলে আমি কি করি আগে থেকে সরিয়ে রাখি, কারণ আমার কেকের কাজে লাগানোর জন্য। যাই হোক, এখন দিয়ে দিলাম লবণ, বেশ কিছুটা লবণ দিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তো অনেক আগে থেকেই আমি নুডলসটা খুব ভালো করে রান্না করতাম। আমার বাসায় যখন গেস্ট কেউ আসতো নুডলস রান্না করে দিলে ওরা এত মজা করে খেত, মানে বলার বাহিরে। এখনও অনেকে মনে করে আমার সেই নুডলসের কথা। যাই হোক, এখন আমি কিন্তু বেশ কিছুটা সবজি যেটা সিদ্ধ করে রেখেছিলাম, মানে বয়েল করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো আমি চেয়েছিলাম এরকম একটু এরকম থাকবে সবজিগুলি দেখা যাবে, কিন্তু আসলে আমার বাসায় ওইভাবে খাবে না ছেলেরা বা ছেলেরা বা আপনাদের ভাইয়া ওইভাবে খাবে না, তাই সবজিটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। তো এখন আরও একটু লবণ দিয়েছি, আর অফ ক্যামেরায় আমি একটু গোলমরিচ দিয়েছি। তো অনেক ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি একটু ভিনেগার দিয়েছি, আমি অন্য কোনো সয়া সস বা টমেটো সস দিব না, কারণ আপনাদের ভাইয়া এগুলি পছন্দ করে না। তো নুডলসটা একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই উনি এগুলি পছন্দ করে না। তো যাই হোক, আমি কিন্তু টমেটো দিয়ে দিব আর কি, এখানে দুইটা টমেটো কেটে রেখেছি সেটাই দিয়ে দিব। তো আমি আগেই ভালো মতো ভেজে নিচ্ছি সবজিগুলো। তো শীতের দিনে সবজি অনেক বাচ্চারা খেতে চায় না, আমার ছেলেরা কিন্তু সবজি খেতে পছন্দ করে না, কিন্তু আমি যদি এই নুডলসটা এইভাবে রান্না করি তখন ওরা খেয়ে নেয় আর কি। তো আমার কিন্তু এগুলি ভাজা হয়ে গেছে। তো এখন আমি দুইটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলি দিয়ে দিলাম। তো আগে থেকে বয়েল করে রাখা নুডলসগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলি ভালো মতো মিশিয়ে নিব। তো বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি, যেহেতু নুডলস নাড়ানাড়িটা অনেক সময়, তাই স্পিড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি যে প্যাকেটটা থাকে মশলার প্যাকেট, সেই প্যাকেটটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিলাম।
আর এখন এটা মিশিয়ে তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। যেহেতু শীতকাল, শীতকালে ধনিয়া পাতা আসলে খুব ভালো লাগে খেতে, আমার কাছে সবসময় ভালো লাগে। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে পরিবেশন করব। তো নুডলস রান্না করার আগেই আমার খালাতো ভাই রনি চলে এসেছে। তো এখন খেয়ে নেবে রনি, আমার বড় ছেলে আর আপনাদের ভাইয়া, তিনজনে মিলেই খাবে। তো আমি পরে খেয়ে নিয়েছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এইভাবে নুডলস রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে নুডলস খেয়ে নেবে। এই ছিল আমার আজকের ভ্লগ রেসিপি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।